আচ্ছা, ঢাকা শহরের ভিতরে বাস চালাইতে কার না ভাল লাগে বলেন তো? তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এরকম একটা ম্যাপ শেয়ার করব যেটার মধ্যে থাকতেছে ঢাকা শহরের একটা ফিল, এবং সেটা অবশ্যই অবশ্যই একটা বাংলাদেশি ম্যাপ এবং বাংলাদেশে ডেভেলপারদের তৈরি করা একটা ম্যাপ। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। এই মুহূর্তে আপনারা ইটিএস টু দেখতেছেন এবং ইটিএস টুর মধ্যে দেখতে পারতেছেন মহাখালী থেকে আমি গাড়িটা নিয়ে টান দিয়ে বের হইছি। যদিও আজকের এই ম্যাপটার মধ্যে আমি যে ম্যাপটা শেয়ার করতেছি এটা মহাখালী ভিত্তিক কোনো ম্যাপ না, এটা হলো তিনশো ফিটের একটা ম্যাপ মোড। আর আপনাদের অনেকের বলতে পারেন প্রত্যাশিত একটা ম্যাপ কিন্তু এই তিনশো ফিট ম্যাপটা। অনেকে আছেন যারা একটু রেস করতে চাইতেছেন, একটু টানাটানি করতে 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 চাইতেছেন, হাই ট্রাফিক দিয়ে খেলবেন, একটি স্পিড ট্রাফিক দিয়ে খেলবেন, বাসগুলো একশো সত্তর একশো আশিতে টানবে, আপনারাও সেটার বাম্পারে বাম্পারে একদম ইচ্ছা মতো নিজের মন মতো টানবেন। তো ওই রকম ফিল নিয়ে যদি আপনারা গেম প্লে করতে চান, আজকের এই ম্যাপটা কিন্তু আপনাদেরকে সুন্দর একটা ফিল দিতে পারবে। হ্যাঁ ভিউয়ার্স, আমি অনেকদিন পর পর আপনাদের সাথে ভিডিও দিতেছি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি পার্সোনালি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি। তার উপর এই রমজান মাস উপলক্ষে ভিডিও তৈরি করতেও কিন্তু খুবই বেশি কষ্ট হয়ে যায়। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা জানেন বিষয়টা। তারপরেও আমি আপনাদের সাথে চেষ্টা করতেছি যুক্ত থাকার জন্য, কিছুদিন পর পর হলেও আপনাদেরকে ভালো ভালো জিনিস শেয়ার করতেছি যাতে আপনারা বিরক্ত না হয়ে যান। তো আজকের যে ম্যাপটা রয়েছে এই ম্যাপটা কিন্তু সম্পূর্ণটা একদম এ টু জেড বাংলাদেশি ডেভেলপারদের দ্বারা তৈরি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এবার যদি বলি আপনারা এই ম্যাপটা কোন ভার্সনে খেললে সবচেয়ে বেশি মজা পাবেন, আমি আপনাদেরকে একদম চোখ বন্ধ করে সাজেস্ট করব আপনারা version three point seven point ওয়ানে যদি গেম প্লে করেন একদম টপ নচ একটা ফিল পাইবেন। কারণ কি এবারে বলি, আপনারা বাসে বাসিডের আপডেট ভার্সন যারা version four point three point four এই ভার্সনের মধ্যে আমরা ওবিবি নিয়ে যারা কাজ করি আমরা কিন্তু ম্যাপের মানে গ্রাফিক্সের দিকে আমরা যতটাই ইমপ্রুভমেন্ট করতে পারি না কেন, ম্যাপ মোডের মধ্যে কিন্তু গ্রাফিক্সটা সেই যেই লাও সেই কুদু একরকম একটা থাকেই আর কি। তো ওই গ্রাফিক্সে খেলে কিন্তু ঠিক সেই রকম একটা ফিল কিন্তু পাওয়া যায় না, বলতে পারেন মরা মরা লাগে। তো তারপরে আপনারা যখন খেলবেন গেমের অপটিমাইজেশনের একটা ব্যাপার আছে, সব কিছু মিলিয়ে আমি মনে করি আপনারা যদি থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানে খেলেন গেমটাও লাইট ওয়েট আছে, আপনারা যারা লো ডিভাইস ইউজার আছেন তারাও স্মুথভাবে খেলতে পারবেন, যারা হাই ডিভাইস আছেন তারা তো একদমই বাটারে স্মুথভাবে খেলতে পারবেন। তাহলে বুঝতেই পারতেছেন সেটা কিন্তু আপনাদের নিজেদের জন্যই কিন্তু অনেকটা সুবিধা হবে এবং আপনারা নিজেরাও গেম প্লেও করতে পারবেন খুব সুন্দরভাবে। তো এই জন্যই আমি আপনাদেরকে থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানটা সাজেস্ট করলাম। এবার বাকিটা আপনাদের নিজেদের ইচ্ছা, আপনাদের মন, আপনাদের মর্জি কোন ভার্সনে গেম প্লে করবেন। তবে হ্যাঁ, এই ম্যাপটার আপনারা দুইটা ভার্সন পাচ্ছেন, একটা হলো ডে ভার্সন আর একটা হলো নাইট ভার্সন। তো ডে ভার্সন আর নাইট ভার্সন বলতে গেলে দুইটা ভার্সনের মধ্যে সেম ম্যাপ থাকবে, সব কিছুই সেম থাকবে, শুধু রাত আর দিনের তফাৎ থাকবে। ম্যাপটার মধ্যে গুরুত্বপূর্ণ হলো তিনশো ফিটের সেই ভাইরাল ফটোশুট করতে পারেন যে ভিউ পয়েন্টটা রয়েছে, সেই ভিউ পয়েন্টটা, সেখানটার মধ্যেই আপনারা একটু বেশি মজা পাবেন। তাছাড়া আকর্ষণীয় বলতে গেলে টার্মিনালটাই, আর রাস্তাগুলো অ্যাজ ইউজুয়াল একদম সোজা রাস্তা পাবেন, ঠিক যেরকমটা তিনশো ফিটের রাস্তা। তাছাড়া সকল কিছু অ্যাজ ইউজুয়াল যেরকম থাকার ওই রকমই, বাকিটা আপনারা নিজেরা গেম প্লে করে দেখে নেবেন। তাহলে চলুন এবার আমরা একটু নিজেরা স্বচক্ষে দেখে নিই আসলেই ম্যাপটা কেমন রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যেটা দেখতে পারতেছেন এটাই মূলত আমাদের কাঙ্ক্ষিত ম্যাপ মোডটা। আর এই ম্যাপ মোডের মধ্যে দেখতে পারতেছেন সবচেয়ে ডিটেইলিংয়ের ব্যাপার যেটা, সেটা হলো কাউন্টারগুলো। আর আমি এই মুহূর্তে Bussid version three point seven point ওয়ানের মধ্যে গেম প্লে করতেছি, তো এই জন্য কিন্তু আমার গাছপালাগুলো অনেক সুন্দর দেখতে পারতেছেন। তবে আপনাদের সাথে কিন্তু এগুলো মিলার সম্ভাবনা নাই বললেই চলে। যদি আমার মতো আপনারাও সেমভাবে থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের মধ্যে গেম প্লে করেন, ভালো একটা ওভি দিয়ে গেম প্লে করেন, তাহলে কিন্তু আপনারা সুন্দর সুন্দর এরকম গাছপালা সব কিছু দেখতে পারবেন। এই যে কাউন্টারগুলো রয়েছে, কাউন্টারগুলোর ভিতরে দেখতে পারতেছেন ঘড়ি আছে, একটা ক্যালেন্ডার আছে দুই হাজার পঁচিশ সালের, এবং প্রত্যেকটা কাউন্টারের ভিতরেই কিন্তু একটা ঘড়ি, একটা ক্যালেন্ডার এবং সোফা সিট বা বাস্তবে যেরকমভাবে থাকে আর কি অ্যাজ ইউজুয়াল সেই রকমভাবেই কিন্তু দেওয়া রয়েছে। জিনিসটা আমার কাছে পার্সোনালি অনেক রিয়েলিস্টিক লাগছে এবং আমার কাছে ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে, আপনারা কেমন বোধ করেন সেটা অবশ্যই এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর দেখতেই পারতেছেন ম্যাপটাও কিন্তু মোটামুটি ভালো বড় আছে। আপনারা এই ম্যাপটা শেষ করতে গেলে ধরে রাখতে পারেন বিশ মিনিটের মতো সময় লাগবে মিনিমাম। তো বিশ মিনিটের মধ্যে আপনারা হাই স্পিডে যদি ড্রাইভ করে যান তাহলে পারবেন। আর আমি যে মোডটাতে ড্রাইভ করতেছি এটা প্রায় তিনশোর কাছাকাছি স্পিড ওঠানো সম্ভব। দেখতেই পারতেছেন এটার অ্যাক্সিলারেশনও কিন্তু অনেক ফাস্ট, আর ভালো পরিমাণ ট্রাফিকও আজ কিন্তু রাস্তায় আছে, সেজন্য কিন্তু খেলেও কিন্তু অনেক মজা পাওয়া যায়। আপনারাও যখন হাই ট্রাফিক দিয়ে খেলবেন তখন কিন্তু আপনারাও মজা পাবেন, একদম পাল্লা দিয়ে খেলতে পারবেন। দেখতেই পারতেছেন এক একটা বাসকে ওভারটেক করতে হলে আমার একশো নব্বই পর্যন্ত স্পিড তোলা লাগতেছে। তো এইরকম ট্রাফিকগুলো দিয়ে কিন্তু এইরকম ম্যাপের মধ্যে খেললে কিন্তু অন্যরকম একটা মজা পাওয়া যায়। আর এই ম্যাপটা বরাবরই এরকম সোজা রাস্তায় পাবেন, এছাড়া বাড়তি আপনারা তেমন কোনো কিছু দেখতে পারবেন না। এটার মাঝখানে যে আমি আপনাদেরকে আগে বললাম একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেই ভিউ পয়েন্টটা দেখতে পারবেন। আমরা ভিউ পয়েন্টের কাছাকাছি চলে আসছি। এই যে ভিউ পয়েন্টটা এই দূরই, আর এটাই কিন্তু মূল আকর্ষণ এই ম্যাপটার বলতে পারেন। তিনশো ফিট বলতে কিন্তু আমরা এই ভিউ পয়েন্টটাই আমরা বেশি দেখে থাকি। আর এটার যে ভিউ পয়েন্টের যে নিচের দিকটা রয়েছে, নিচের যে রাস্তাটা রয়েছে সেটা যদি আরেকটু ডাউন করে দেওয়া যেত তাহলে আরও বেশি রিয়েলিস্টিক লাগতো। যদিও এটাই ম্যাপটার ফাইনাল ভার্সন, এর মধ্যে মনে হয় না এটা আর আপডেট আসবে। আর বাকিটা আপনাদের নিজেদের ইচ্ছা, আপনাদের আকাঙ্ক্ষা, আপনাদের ইচ্ছা পোষণের উপর নির্ভর করে কতটুকু কী করা যায় আর কি। তো যাই হোক, আমরা দেখতেই পারতেছেন আমরা এই ভিউ পয়েন্টের উপরে আছি এই মুহূর্তে। এখান থেকে কিন্তু ইউটার্নও নেওয়া যায়, গাড়িগুলো কিন্তু চাইলে ইউটার্ন নিতে পারে এই জায়গাগুলো থেকে। এবং এই জায়গাটাই কিন্তু সেই ভাইরাল পয়েন্ট যেখান থেকে অনেকেই অনেক ফটোশুট করে, যারা যারা গেছেন তারা জানেন। তো ভিউয়ার্স, মূলত এই পর্যন্তই এই ম্যাপটার মূল জিনিস যেটা, আর বাকিটুকু আপনারা ঠিক এরকমভাবে যেতেই থাকবেন যেতেই থাকবেন। আর বাম পাশে যেটা দেখতে পারতেছেন এটা হলো তিনশো ফিটের একটা লেক, সম্ভবত এখানে কিছুদিনের মধ্যেই বোট চলাচল শুরু হবে। তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। এই ম্যাপটা নিয়ে এর বেশি কোনো কিছু বলার মতো নেই আমার। আপনারা নিজেরা খেলবেন, আপনাদের নিজেদের ব্যক্তিগত মতামত আপনারা চাইলে আমাদের কমেন্ট বক্সের মধ্যে অনায়াসেই শেয়ার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।